বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের ইউনিক নাস্তা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে 1 কাপ ময়দা দিয়ে এবং 1 চামচ পরিমাণে ইস্ট দিয়ে এরকম দারুণ একটি দুর্দান্ত ফুলকো ফুলকো নাস্তা তৈরি করতে পারবেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তো এই নাস্তাটা তৈরি করার পূর্বে প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি এবং এখানে আমি 1 কাপ পরিমাণে কুসুম গরম পানি দিয়ে নিয়েছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইস্ট। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো ঠিক 10 মিনিটের মতো। ফিরে আসবো 10 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফিরে এসেছি 10 মিনিট পরে। ইস্টটা কিন্তু অনেকটাই পানির সাথে মিশে গেছে। আমি একটি হ্যান্ড ওয়েজের মাধ্যমে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ইস্টটাকে পানির সাথে এরকম মিশিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, দেখতেই থাকবেন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। যখন মিক্সড করা হয়েছে ওই মুহূর্তে 1 কাপ পরিমাণে ময়দা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি এবং 1 চামচ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নেব। যে ডোটা অতিরিক্ত বেশি শক্ত হবে না, একেবারেই বেশি নরম হবে না, এরকম সফট হবে। এই ডোটাকে এখন আমি 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক আধা ঘন্টার মতো। আপনারাও চেষ্টা করবেন এরকম 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখার জন্য। যখন আমি 30 মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন ডোটা কতটা ফুলে উঠেছে। এর মধ্যে যে বাতাসটা জমা হয়েছে, হাত দিয়ে এটাকে মেখে আমি কিন্তু বাতাসটা বের করে খুব সুন্দর একটি ডো তৈরি করে সরাসরি বোটের উপর নিয়ে এসেছি। ডোয়ের উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে বড় আকারে একটি রুটি তৈরি করে নেব। আমরা প্রত্যেক দিন যে রুটি তৈরি করে থাকি তার থেকে একটু মোটা রুটি তৈরি করে নেব, তবে অতিরিক্ত বেশি মোটা করা যাবে না। যখন এরকম একটি রুটি তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি সাইডের যে অসম অংশগুলো আছে একটু কেটে ফেলে দেব। খুব সুন্দর করে লেয়ারগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একই সাইজের এই লেয়ারগুলো সব কেটে নেব। যদি একই সাইজের কেটে নেন তবে কিন্তু নাস্তাগুলো সব একই মাপের হবে, দেখতেও যেমন সুন্দর হবে, এটা খুবই লুকিং হবে। তো প্রথমে আমি এরকম লম্বালম্বি শেপ দিয়ে নিচ্ছি। এরপরে আমি খুব সুন্দর করে কোনাকুনি শেপ দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি কোনাকুনি শেপ দেওয়ার জন্য সাইড থেকে একটু কেটে ফেলে দিয়েছি। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তবে এরকম দুর্দান্ত নাস্তা কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। আশা করি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন অবশ্যই, আর শেয়ার করতে একদমই ভুল করবেন না। সবার মাঝে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে।
দেখতে সুন্দর আর খাবারের টেস্টটা দ্বিগুণ করার জন্য উপর দিয়ে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে নাস্তাটা, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো তৈরি করা কিন্তু একদমই কমপ্লিট। সব নাস্তাগুলো আমি একটি প্লেটে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো তৈরি করে কিন্তু আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি। একে একে সব নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে নাস্তার উপরে একটু তেল ছিটিয়ে দিয়েছি চামচ দিয়ে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেওয়া মাত্রই কিন্তু অনেকটা ফুলকো হয়েছে। উল্টে পাল্টে এরকম ভেজে নেব 4 থেকে 5 মিনিটের মতো। খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। চুলার আঁচটা আমি একদমই মিডিয়াম আকারে রেখে এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। যদি আপনি হাই হিট করেন তবে উপর দিয়ে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কিন্তু অতটা বেশি ভালো হবে না। তাই চেষ্টা করবেন এইসব কাজ করার জন্য একটু ধৈর্য সহকারে কাজ করার জন্য। নাস্তাগুলো যখন ভাজা হয়ে গিয়েছে, দারুণ একটা কালার চলে এসেছে, ওই মুহূর্তে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচ আমার কিন্তু ভাজা হয়ে গেছে। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নেব। তো প্রথম ব্যাচের সব নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি সবগুলোই তুলে আপনাদেরকে ফাইনাল সার্ভ করে দেখিয়ে দেবো আসলে এগুলো কত সুন্দর হয়েছে। তবে এগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। দেখতে পাচ্ছেন কতটা ফুল হয়েছে। এটা কিন্তু আমার দ্বিতীয় ব্যাচ ছিল। এগুলো আমি প্রথম ব্যাচের মতোই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আশা করি আপনারা আমার এই সহজ রেসিপিতে কিন্তু অনেক বেশি এনজয় করবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুব সহজে খুব স্বল্প উপকরণে দারুণ দারুণ রেসিপি দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আপনারা আমার সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এই ছোট্ট পরিবারটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবার মাঝে ভিডিও শেয়ার করে আমার এই পরিবারের একজন সদস্য হয়ে যান। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে আমার পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, দারুণ দারুণ নাস্তার রেসিপি দেওয়া রয়েছে, আশা করি ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া রইল আপনাদের সবার জন্য।